স্কুলের ফি বৃদ্ধি সহ সতেরো দফা দাবি নিয়ে অভিভাবকদের বিক্ষোভ। ঘটনা হুগলির ডানকুনি টাউনশিপ এলাকার।
বেসরকারি ইংরাজি মাধ্যম স্কুলে ফি বৃদ্ধির প্রতিবাদে স্কুলের গেটে বিক্ষোভ অভিভাবকদের। ঘটনা হুগলির ডানকুনি টাউনশিপ এলাকার। আজ স্কুল শুরু হবার পরেই অভিভাবকদের ডানকুনির ওই বেসরকারি ইংরেজি মাধ্যমের স্কুলের সামনে একত্রিত হয়ে স্কুলের ফি বৃদ্ধি সহ সতেরো দফা দাবি নিয়ে বিক্ষোভ শুরু করেন। ফি বৃদ্ধি ছাড়াও স্কুলের স্থায়ী প্রিন্সিপাল, উপযুক্ত শিক্ষক এবং পানীয় জল সহ সতেরো দফা দাবি নিয়ে বিক্ষোভ দেখান অভিভাবকরা। তাদের অভিযোগ, সমস্ত দাবি নিয়ে বারবার স্কুল কর্তৃপক্ষের সাথে আলোচনায় বসার অনুরোধ করলেও কোনো কর্ণপাত করেনি স্কুল কর্তৃপক্ষ। কয়েক ঘন্টা বিক্ষোভ চলার পর খবর পেয়ে ঘটনাস্থলে আসে ডানকুনি থানার পুলিশ। পুলিশের আশ্বাসে বিক্ষোভ তুলে নেয় অভিভাবকরা। ঠিক হয় আগামী ষোলো তারিখ পুলিশের উপস্থিতিতে স্কুল কর্তৃপক্ষের সাথে আলোচনায় বসানো হবে তাদের। তবে আলোচনায় সুফল না পেলে আবারও বিক্ষোভ হবে বলে জানান অভিভাবকরা।
গার্জেন মিটিং কোনোদিন হয়নি, কোনোদিন হয়নি।
আজ পর্যন্ত হয়নি। এনার এনাদের আজকে আজকে এনাদের আমি তো এটাই জানি, এখন পর্যন্ত যেটা হয়েছে স্কুলে এত মানে হিউজ নম্বরে মানে বাচ্চা ফেল হয়নি, যেটা এটা ফার্স্ট টাইম হয়েছে।
এখানে এসে বলুন একটু, সবাই দেখলো, দেখে চলে গেল। দিয়ে আমার পেছনে
অ্যাপ্রক্সিমেটলি আমার কাছে খবর যেটা হচ্ছে নাইনটি সিক্স স্টুডেন্টস ওরা ফেল হয়েছে।
তুমি বলো, তুমি বলো, সব দাঁড়িয়ে দেখলো, দেখে চলে গেল।
হ্যাঁ, তাহলে নিশ্চয়ই টিচারদেরও কিছু ফল্ট আছে। যদি যদি ওনারা এতই ভালো টিচিং সার্ভিস দিচ্ছেন, তাহলে ওনারা গার্জেনকে কেন কল করেনি? যেই বাচ্চাগুলো উইক ছিল কল করতে হতো, আপনার বাচ্চা পড়তে পারছে না, তাদেরকে ডেকে একটা মানে টিচার্স সঙ্গে প্যারেন্টসের সঙ্গে একটা মিটিং করা দরকার ছিল, বা ওদের আলাদা ক্লাস স্পেশাল ক্লাস দেওয়া দরকার ছিল, সেসব কিছুই দেওয়া হয় না।
তাহলে এখন কি করবেন আপনারা এই মুহূর্তে?
এই মুহূর্তে আমাদের সঙ্গে যেটা আলোচনা হয়েছে, আলোচনা হওয়ার পর ওনারা ষোলো তারিখে মিটিংয়ে আমাদের সঙ্গে থানার থেকে মানে এটা হয়েছে on sixteenth April sixteenth April সকাল দশটার সময় ওনারা মানে এ করেছেন, অ্যাপয়েন্টমেন্ট করেছেন কি আমরা মিটিংয়ে বসবো। তারপরে ওই দিন স্কুল অথরিটি থাকবে, হ্যাঁ যতটুকু সম্ভব রাজা ম্যাগি উনি যেহেতু এখানকার সেক্রেটারি আছেন তো উনি থাকবেন। হ্যাঁ, আরও দেখি উনি আরও কাকে কাকে নিয়ে আসেন, এটা ওনারা ক্লিয়ার করেননি, খালি বলেছেন কি দশটার সময় আমরা বসবো, হ্যাঁ আপনাদের সঙ্গে। হ্যাঁ, থানাও থাকবে সেদিন, যেহেতু এটা ইংলিশ মিডিয়াম স্কুল আছে, তো ওই জন্য আমরা বলেছিলাম কি এখানে সব বাচ্চা আর টিচাররা ইংলিশে কথা বলুক, এটা কম্পালসারি করুন। হ্যাঁ, বাথরুমটা যেটা হচ্ছে জগৎ মানে যথেষ্ট খারাপ অবস্থা আছে, সেটাকে আপনারা ক্লিনিং করে সুইপিং করুন, হাইজিনিক করুন। হ্যাঁ, ড্রিঙ্কিং ওয়াটার যেটা আছে, বাচ্চারা এক বছর থেকে আমরা বলছি আপনারা একটা অ্যাকোয়াগার্ড ওইখানে বসিয়ে দিন। অ্যাকোয়াগার্ড বসিয়ে দিলে অ্যাটলিস্ট মানে যেটা হবে কি মানে অ্যাকোয়াগার্ড হলে বাচ্চারা একটা ফ্রেশ পানীয় জল পেতে পারে, সেটা পাচ্ছে না। হ্যাঁ, এইসব জিনিস নিয়ে এরকম আমরা সতেরোটা, তারপরে যেটা হচ্ছিল আমরা বলেছিলাম কি education must be increase, it should be in high level, কিন্তু এনারা মানে সেটাও দেখছেন না। ম্যাক্সিমাম টিচার আমাদের কাছে যেটা খবর আছে, they are not skillful teacher, ওনারা স্কিলফুল নেই, ওনারা মানে যেরম খুশি সেরম করছেন। কম্পিউটার ক্লাস ক্লাস ফাইভ থেকে মানে মোটামুটি আজ অনেক দিন থেকে কম্পিউটার ক্লাস বন্ধ আছে, কেন কম্পিউটার টিচারই নেই। ইভেন এরমও আমাদের কাছে কিছু ছিল যেটা কম্পিউটার টিচার মানে যেটা বলেছেন সঠিক, সে আনসারটা হান্ড্রেড পার্সেন্ট ভুল। যে কোনো একটা বা কম্পিউটার যারা জানে তাদের হ্যাঁ, ফিস বৃদ্ধি যেটা হচ্ছে, আমরা প্রত্যেক বছরই ওনারা আস্তে আস্তে বাড়াচ্ছিলেন, eight point something eight point something করে বাড়াচ্ছিলেন, কিন্তু সাডেনলি উনি twenty eight point five percent পর্যন্ত ফি ইনক্রিজ করে দিলেন।
ফি ফি বৃদ্ধির ব্যাপারে কি বলবেন? ফি বৃদ্ধি।
তো এইটা নিয়ে আমাদের সঙ্গে মিস্টার রাজা ম্যাগির সঙ্গে কথা হয়েছিল, তো উনি আমাদেরকে একটা অ্যাসুরেন্স দিয়েছিলেন যে উইদিন থার্টি ফার্স্ট আগস্ট আমরা এটা আপনাদেরকে জানাবো, আমাদের ফাইন্যান্স কমিটির সঙ্গে ডিসকাস করে কি হয় না হয়। কিন্তু এখন পর্যন্ত ওনারা জানাননি। থার্টি ফার্স্ট আগস্ট থেকে নিয়ে টিল now আমরা অনেকবার আমাদের এই যে যত লোক এখানে আছে অনেকবার মিসেস প্রধানের কাছে, যে উনি হচ্ছেন teacher in charge right now, হ্যাঁ, তো ওনার কাছে আমরা গেছি এইটা জিজ্ঞেস করতে কি ম্যাম আমাদের অ্যাপয়েন্টমেন্ট কবে আছে আপনি বলুন, তাহলে আমরা একটা বসে ডিসকাস করি কি কী হয়েছে না হয়েছে। সেটা ওনারা আজ পর্যন্ত অ্যাপয়েন্টমেন্ট দিতে পারেননি। ফাইনালি আমরা আজকে লাস্টে এই জায়গায় এসে দাঁড়ালাম কি তাহলে এরভাবে হবে না। আজকে থানা থেকে পুলিশও এসেছিলো, তারপরে ওনাদের স্কুলে মানে আজকেও মিসেস প্রধান উপস্থিত নেই, রাজা ম্যাগি উপস্থিত নেই, প্রিন্সিপাল তো নেই, সেটা সবাই জানে, এটা পুরো স্কুলই জানে প্রিন্সিপাল এখানে নেই।
বিক্ষোভ আর কি দেখাবো, স্যারদের পেছনে স্থায়ী প্রিন্সিপাল নেই, তার মধ্যে আবার এই যে সিলেবাস, সিলেবাসটা আগে থেকে দেওয়া হয় না, দিয়ে দিলে আমরা অন্তত বুঝতে পারি কতটা পড়াতে হবে।
আমাদের এখন স্থায়ী প্রিন্সিপাল নেই।
এত এত হিউজ বই দেওয়া হচ্ছে, বই তো সমস্ত পড়ানোই হয় না, খাতা হিউজ দেওয়া হচ্ছে, জমে যাচ্ছে প্রতি বছর খাতা বই, সেগুলো কোনো দাগ পর্যন্ত পড়ে না। সেই সব বই খাতাগুলো তাহলে কেন দেওয়া হয়? তার তার সাথে এই এই রকম ফিজের হার, হ্যাঁ, প্রত্যেকবারে প্রিন্সিপাল নেই, সে এটা তো বললামই। আর আরেকটা যে মেন আমার একটা ক্রাইটেরিয়া আছে, যেটা হচ্ছে যেখানে মানে বাস সার্ভিস দেওয়া হচ্ছে না। আমরা সিঙ্গুর থেকে প্রচুর গাড়ি আসে আমাদের এখানে, কিন্তু আমাদের পক্ষে যাদের ধরুন একটা একের বেশি সন্তান, তাদের পক্ষে তো আমারই মেয়ে যেমন বিষিয়ে পড়ে, আমার পক্ষে সম্ভব হচ্ছে না এইভাবে ওই অত মানে ভাড়া দিয়ে এইভাবে আসা। একটা বাস সার্ভিস দিলে আমাদের অনেক সুবিধা হয়, অনেক বাচ্চা আছে ওখানে। বাস সার্ভিসের কথা অনেকবার বলেছি, এরা কোনো কিছু করছে না।